প্রায় দুই বছর পূর্বে আমার এক বন্ধুকে বলেছিলাম, তুমি নামাজ পড়ছো না কেন, কি হয়েছে? সে উত্তরে বলেছিল, সালাতে দাঁড়ালে বিভিন্ন প্রশ্ন আমার মাথায় এসে ভিড় করে, সাথে সাথে উত্তরটাও যেন কেউ না কেউ বলে দেয়, আর এ নিয়ে চিন্তা করতে করতেই সালাতে শেষ হয়ে যায়, তাই সালাতে যাচ্ছি না, যেদিন ইমান ঠিক হবে সেদিন যাব। আসলে এই সমস্যা কিন্তু আমাদের প্রায় সকলেরই হয়ে থাকে। আর যদি আপনিও এমন সমস্যার ভুক্তভোগী হন, তাহলে আজকের নামাজে মনোযোগী হওয়ার উপায়ে পর্ব দুই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের মাঝে এমন কিছু টিপস শেয়ার করব যাতে আপনি সালাতে অধিক মনোযোগী হতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, যারা আমার সালাতে মনোযোগী হওয়ার বৈজ্ঞানিক উপায় প্রথম পার্টটি এখনও দেখেননি, তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি সেটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Smart idea one, ensure the work of the five sense. এটা আমরা অনেকেই দেখি, যখন একটি ক্রিকেট অথবা ফুটবল দলের কোচ তার টিম নিয়ে অনুশীলনে নামে, তখন তিনি মাঝে মাঝে তার টিমকে বলে, তোমরা তোমাদের পঞ্চেন্দ্রিয়কে কাজে লাগাও। কারণ যে যত ভালোভাবে তার পঞ্চেন্দ্রিয়কে কাজে লাগাতে পারবে, সে তত দ্রুত তার সুফল ভোগ করবে। ঠিক এই কৌশলটি যদি আমরা আমাদের সালাতে ব্যবহার করতে পারি, তাহলে আমরাও এর সুফল দ্রুতই পাবো ইনশাআল্লাহ। সেই পঞ্চেন্দ্রিয়গুলো হলো নাক, কান, চোখ, জিহ্বা ও চামড়া। আর যদি একটু লক্ষ্য করি, তাহলে দেখব যে আমরা যখন সালাত আদায় করি তখন কম বেশি এই ইন্দ্রিয়গুলোর কাজ করতে হয়, কিন্তু কোনো ইন্দ্রিয়েরই যথার্থ কাজ আমরা অনেকেই করতে পারি না, বিশেষ করে কান ও চোখ। আর যখন আমরা কানকে আমাদের কোনো কাজ দেই না, তখন এই ইন্দ্রিয়ের সাথে সংযুক্ত থাকা স্নায়ুগুলো ব্রেনকে অন্য কোনো কাজে ব্যস্ত রাখে, যার ফলে কর্ণ ইন্দ্রিয় থেকে আমরা পজিটিভ কোনো আউটপুট পাই না। অতএব আমাদের এই কর্ণ ইন্দ্রিয়কে হালাল কোনো কাজে ব্যস্ত রাখতে হবে। আর তা হলো, আমরা যখন নামাজ আদায় করি তখন সূরাগুলো একটু আওয়াজ করে পড়তে হবে, যার ফলে এই আওয়াজ আমাদের কানে গিয়ে পৌঁছাবে এবং আমাদের কর্ণ ইন্দ্রিয় এই কাজটি নিয়েই ব্যস্ত থাকবে। আর এই ফর্মুলাটি কিন্তু আজকের না, এই ফর্মুলাটি আজ থেকে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই দিয়েছেন। তিনি একদিন বাড়ি থেকে বেরিয়ে দেখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে সালাত আদায় করছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে দেখলেন তিনি নিঃশব্দে সালাত আদায় করছেন। পরে তিনি তাদের দুজনকে ডেকে বললেন, ওমর, তুমি কেন জোরে জোরে আওয়াজ করে সালাত আদায় করছিলে? তিনি বললেন, আমি চাই অন্যরাও আমার দেখে সালাত আদায় করুক। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলে তিনি উত্তরে বললেন, আমি সালাত আদায় করছি এটা আল্লাহ জানলেই যথেষ্ট। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি তোমার আওয়াজ একটু কমাবে। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি তোমার আওয়াজটি একটু বাড়াবে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটি মধ্যম পন্থায় আওয়াজ করতে বললেন। হয়তো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি ভেবেই বলেছিলেন যাতে তাদের কর্ণ ইন্দ্রিয়টি সজাগ থাকে এবং অন্য কিছু ভাবতে না পারে। চোখের ক্ষেত্রেও ঠিক এমনটি।
চোখকে সবসময় সিজদার স্থানের দিকে রাখতে হবে, যার ফলে চোখের সাথে সংযুক্ত স্নায়ুগুলি ব্রেনকে সিজদার দিকে দেখতে ব্যস্ত রাখবে, আর ব্রেন মনে করবে সে তো অলরেডি একটি কাজে এঙ্গেজ, যার ফলে সে চক্ষু ইন্দ্রিয়ের জন্য নির্ধারিত ব্রেনটুকু আমাদের মনোযোগী হতে সাহায্য করবে। তাই যদি আমরা এই দুটি ইন্দ্রিয়ের কাজকে নিশ্চিত করতে পারি, তাহলেই আমরা আমাদের নামাজে অধিক মনোযোগী হতে পারবো ইনশাআল্লাহ। Smart idea two, Allah talk with you. সালাতকে নিছক ধর্মীয় আনুষ্ঠানিকতা মনে করে মুখস্থ কিছু সূরা ও দোয়া যন্ত্রের মতো পড়ে যাওয়া, রুকু করা এবং এরপরে সিজদা করা, তাশাহুদ থেকে সালাম ফিরানোর সঙ্গে সঙ্গেই হাত তুলে মোনাজাত করা, আবার শেষে চু চু শব্দ করে মসজিদ থেকে বের হয়ে যাওয়া, এই সম্পূর্ণ বিষয়টি যেন একটি রোবোটিক বা যান্ত্রিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। সালাতের সাথে অন্তরের যে যোগসাজশ আছে তা থেকে আমরা অধিকাংশ মুসল্লিরাই বহু দূরে সরে আছি। অথচ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এবং মুসনাদে আহমদ সহ প্রায় সকল হাদিসের গ্রন্থে একটি বিশেষ হাদিস উল্লেখ আছে, যা কোনো মুসলমান জানলে আমার মনে হয় সালাতে মনোযোগী হওয়ার জন্য অন্য কিছুই তার বাধা হতে পারবে না ইনশাআল্লাহ। হাদিসটি হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেন, আমি সালাতকে আমার এবং বান্দার মাঝে দুটি সমান ভাগে ভাগ করে নিয়েছি। বান্দা যা চাইবে আমি তাকে তাই দান করব। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্যে যিনি সারা জাহানের প্রতিপালক, তখন আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার প্রশংসা করেছে। যখন সে বলে আর রহমানির রহিম, তিনি দয়াময়, তিনি অনুগ্রহকারী, তখন মহামহিম আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার মর্যাদা স্বীকার করেছে এবং আমার কাছে আত্মসমর্পণ করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা তখন বলেন, আমার বান্দা আমাকে মহিমান্বিত করেছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, তখন আল্লাহ তাআলা বলেন, এটা আমার এবং বান্দার মাঝে, অর্থাৎ বান্দা আমার ইবাদত করবে আর আমি তাকে সাহায্য করব। আমার বান্দা যা চায় আমি তা দেব। যখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অর্থাৎ আমাদের সরল পথে পরিচালিত করুন সেই সব বান্দাদের পথে যাদের আপনি নিয়ামত দান করেছেন, যারা অভিশপ্ত নয় এবং পথভ্রষ্ট নয়। তখন আল্লাহ তাআলা বলেন, এটা আমার বান্দার জন্য এবং আমার বান্দা যা প্রার্থনা করেছে তা সে পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীতে কোন সে মুসলমান আছে যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে কথা বলছেন এটা জানার পরও সে সালাতে অন্যমনস্ক হবে?
তারপরেও যদি আপনার অবস্থা এমন হয়, তবে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যি আল্লাহকে ভালোবেসে সালাত আদায় করছেন, নাকি সামাজিকতা বজায় রাখার জন্য রোবোটিক বা যান্ত্রিক পদ্ধতির সালাত আদায় করে নিজেকে ধোঁকা দিচ্ছেন? প্রশ্ন নিজের বিবেককে করুন, উত্তর আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব আপনাকে মনে রাখতে হবে যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কথার জবাব দিচ্ছেন। তাহলে আপনাকে কতটা ধীর স্থিরতার সহিত একনিষ্ঠভাবে সালাতে দাঁড়াতে হবে। যেমনটি আল্লাহ তাআলা বলেন, অবশ্যই সফলকাম হয়েছে মুমিনগণ যারা বিনয় নম্র নিজেদের সালাতে। সূরা মুমিনুন এক থেকে দুই নম্বর আয়াত। তিনি আরো বলেন, তোমরা আল্লাহর সামনে বিনীতভাবে দণ্ডায়মান হও। সূরা বাকারা দুশো তিরাশি। অতএব তিনি তার বান্দাদেরকে তার নিজের সামনে বিনীত ও নম্রভাবে দণ্ডায়মান হওয়ার জন্য বলেছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। Smart idea three, proper recitation the Holy Quran. আচ্ছা, ধরুন আপনার কাছে কেউ সাহায্যের জন্য খুব দ্রুত আপনার কাছে তার আবদার পেশ করছে, আপনি কি এই অবস্থায় তাকে সাহায্য করবেন? না, আপনি চাইবেন যেভাবেই হোক তাকে সেখান থেকে তাড়িয়ে দিতে, সে হোক রেগে গিয়ে কথার মাধ্যমে অথবা ভয় দেখিয়ে, আর না হয় দু চার ঘা উত্তম মধ্যম দিয়ে। কিন্তু সে যদি খুব সুন্দর করে নরমভাবে আপনার কাছে এসে বলতো, বাবা আমি অন্ধ মানুষ, আমাকে কিছু সাহায্য করুন, আল্লাহ আপনার উত্তম কল্যাণ দান করবে ইনশাআল্লাহ, তাহলে কিন্তু আপনি তাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করতেন। ঠিক তেমনই আপনি যখন মহান আল্লাহ তাআলার কাছে কিছু চান, তখন যদি প্রথম ভিক্ষুকের মতো দ্রুত আপনার প্রয়োজন পেশ করেন, তাহলে কি আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন? যেমনটি আপনি সালাতে যখন দুই সিজদার মাঝখানে বসেন তখন বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি রহম করো, আমাকে সুস্থতা দান করো, সঠিক পথে পরিচালিত করো এবং রিজিক দান করো। এখন এই দোয়াটি যদি আপনি বলেন আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, তাহলে কি আল্লাহ আপনার দোয়া কবুল করবেন? অবশ্যই না। আর যদি কবুল নাই করেন, তাহলে আপনার এই সালাত আদায় করার দরকারই বা কি, যা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতেই পারবে না। অতএব সালাত আদায় করতে হবে ধীর স্থিরভাবে। আর হ্যাঁ, জীবনে কখনো এমন কথা বলবেন না যে দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে মাত্র পঞ্চাশ মিনিটও সময় লাগে না। আল্লাহর কসম করে বলছি, কোনো মুমিন ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পঞ্চাশ মিনিটে আদায় করতে পারে না। যারা সামাজিক সালাত আদায় করে শুধুমাত্র তারাই পাঁচ ওয়াক্ত সালাত পঞ্চাশ মিনিটে আদায় করতে পারে, অথবা তার কমেও হতে পারে। কারণ যখন আপনি এই পঞ্চাশ মিনিট সময়টি উল্লেখ করবেন, তা আপনার ব্রেনে গেঁথে যাবে, যা আপনাকে এই পঞ্চাশ মিনিটের মধ্যেই সালাত শেষ করার জন্য বারবার তাগিদ দিতে থাকবে, যা কোনো প্রকৃত মুমিন মুসলিমের জন্য অসম্ভব। অনেকেই বলে, আমি সালাতে ধীর স্থিরভাবে সূরা পড়তে চাই, কিন্তু কেন জানি তা পারি না। আমি তাদেরকে বলি, আপনি কি এর জন্য আপনার ব্রেনে নতুন কিছু সেট আপ করেছেন, যার ফলে আপনার ব্রেন বুঝতে পারবে তাকে ধীরে ধীরে পড়তে হবে? এখানে আমি আপনাদের একটি বিষয় সাজেস্ট করব, তা হলো আপনি নিয়মিত আপনার পছন্দের কারির তেলাওয়াত শুনুন। হতে পারে তা শেখ আব্দুর রহমান আল সুদাইস, অথবা শেখ মিশরি আল আফাসি, অথবা আব্দুল বাসিত আব্দুল সামাদ।
এর ফলে আপনার ব্রেন ধীরে ধীরে এই কিরাতকে আয়ত্ত করে ফেলবে এবং আপনার সালাতেও দেখবেন আপনি তাদের মতো ধীরে ধীরে সুন্দর করে কোরআন তেলাওয়াত করছেন। Smart idea four, increase ইমান। একবারও কি ভেবে দেখেছেন চোদ্দশো বছর পূর্বে যে মুসলমান ছিল সেই মুসলমান আজও আছে? সেই সময় তাদের যে আল্লাহ ছিলেন তিনি আজও আছেন। সেই সময় তারা যে পৃথিবীতে বসবাস করছিল আজও সেই পৃথিবী আছে। কিন্তু সেই সময় তারা যে ইবাদতের মজা পেত তা আজ আছে কি? অবশ্যই নেই। কারণ তাদের ইমান আর আমাদের ইমানের মাঝে যেন রাত দিন তফাৎ হয়েছে, যার ফলে আমরা তাদের মতো সবকিছু পেয়েও ইমানের স্বাদ বুঝতে পারছি না। তাই যেহেতু ইমানের দুর্বলতার কারণেই আমরা আমাদের ইবাদতে মনোযোগী হতে পারছি না, সেহেতু আমাদের ইমানকেই বৃদ্ধি করতে হবে, যার অন্যতম উপায় পবিত্র কোরআন অর্থসহ পড়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পড়া, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনী পড়া। এটা রিয়েলাইজ করা যে আজকে আমরা যে ইসলাম পেয়েছি তার পিছনে কত কষ্ট, কত বেদনা, কত অত্যাচার, কত নিপীড়ন, কত যুদ্ধ, কত শহীদের রক্ত দিতে হয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত পিতা তার সন্তানের বিরুদ্ধে, কত সন্তান তার পিতার বিরুদ্ধে যুদ্ধ করতেও এতটুকু সংকোচবোধ করেনি, কত স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, কত বোন তার ভাইকে হারিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক শহীদ হয়েছে, কত রক্ত তার মাথা থেকে পা পর্যন্ত গড়িয়ে পড়েছে, কত উটের ভুঁড়ি তার মাথার উপর উঠেছে, কত অত্যাচার তাকে সহ্য করতে হয়েছে, শুধুমাত্র শুধুমাত্র আমরা তার উম্মতরা যেন সঠিক দিন পাই। আর আজকে সেই দিন পেয়ে আমরা তার মর্যাদার কথা ভুলতে বসেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলি রিয়ালাইজ করার তৌফিক দান করুন। যদি আমরা এই বিষয়গুলো জেনে আমাদের অন্তরের মণিকোঠায় তার স্থান পাকাপোক্ত করতে পারি, তাহলেই আমরাও সেই যুগের মানুষদের মতো ইমানদার মুমিনে পরিণত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পূর্ণ ইবাদত করার তৌফিক দান করুন। এখন সম্পূর্ণ ভিডিওটি সাম আপ করলে দাঁড়ায়, সালাতে মনোযোগী হতে আজকের ভিডিওতে যে চারটি কাজের কথা বলেছি তার প্রথমটি হলো, সালাতে আপনি অবশ্যই আপনার পঞ্চেন্দ্রিয়কে কাজে লাগান, বিশেষ করে কান ও চোখ। নাম্বার দুই, আপনি এটা মনে রাখবেন যে স্বয়ং আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথোপকথন করছেন, আপনার কথার উত্তর দিচ্ছেন। নাম্বার তিন, ধীরে স্থিরভাবে সালাত আদায় করুন এবং নিয়মিত আপনার পছন্দের কারির তেলাওয়াত শুনুন। এবং নাম্বার চার, আপনার ঈমানকে বৃদ্ধি করুন। আপনি রিয়েলাইজ করুন আপনার এই ইসলাম পাওয়ার জন্য পূর্বের যুগের লোকেরা কি কি করেছে। যদি এই চারটি কাজ সম্পূর্ণ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি আপনার সালাতে অধিক মনোযোগী হতে পারবেন। এছাড়াও আরো কিছু টিপস আছে যা আমি আগামী ভিডিওতে শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহিমাউল্লাহর বই থেকে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ।
সবশেষে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার জীবনে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে সত্যি এতটুকু সাহায্য হয়, তাহলে ভিডিওটি আপনার বন্ধু অথবা বান্ধবীকে শেয়ার করুন। কারণ আপনার শেয়ারের পর যত লোক এটার উপর আমল করবে তার সমপরিমাণ নেকি আপনার আমল নামায় উঠতে থাকবে। আর একটি লাইক দিবেন। এমন আরও islamic video পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।